নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একদম সহজ পদ্ধতিতে নিরামিষ পটলের তরকারি। চলো শুরু করা যাক। প্রথমে আলু আর পটলগুলোকে সুন্দর করে কেটে নেব। তারপর পোস্ত, চার মগজ, কাঁচা লঙ্কা, আদা এটা পেস্ট করে নেব। তারপরে কিন্তু আমরা তেল দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে আলুটা কিন্তু ভেজে নিতে হবে। আর প্রথমে কিন্তু তোমরা আলুটা ভাজবে, তার কারণ হচ্ছে পটল কিন্তু ভাজলে দেখবে কড়াইটা কেমন পুড়ে পুড়ে বা কালো হয়ে যায়, এটা সবাই জানো তোমরা। তো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমরা আলুটা নামিয়ে নিচ্ছি। দেখো আলু হয়ে গেছে, এবার আমরা ওই তেলেই পটলগুলো দিয়ে দেব। পটলগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, একদম যেন কোনো কাঁচা ভাব না থাকে, তাহলে কি খেতে ভালো লাগবে। পটলে শুধু কিন্তু আমরা লবণ দেব, যেহেতু হলুদ আমরা আলুতে আগেই দিয়ে দিয়েছিলাম, তো তেলের মধ্যে রয়েছে, তো আর দিলাম না তাই। তো এইভাবে ভালো করে কিন্তু ভেজে নেব। দেখো যেটা বলেছিলাম, কড়াইতে সেই কালো কালো হয়ে যায় পটল ভাজলে, এটা সবারই হয় কিনা অবশ্যই জানাবে। তো পটল ভাজা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিলাম। তো দেখো কড়াই কালোগুলো আমরা একটু সরিয়ে দিচ্ছি। ব্যাস ওই কড়াইতে আবার তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ওই পেস্ট করা মশলাটা দিয়ে দেব, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এবার একটু বাটিতে হলুদ জলে গুলিয়ে নিচ্ছি, এটা তোমরা এমনি দিতে পারো, আমি এটা দিই এমনি মাঝে মাঝে, এরকম আমার ভালো লাগে বেশ। দিয়ে দিলাম হলুদটা, ভালো করে মশলাটা মিশিয়ে নেব এবার। ব্যাস অনেকক্ষণ কষাচ্ছি, তারপরে কিছুক্ষণ পরেই কিন্তু আমরা জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিতে পারো। লবণ দিয়ে দিয়েছি এর মাঝে, মানে যেহেতু আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নেই তাই আমি আর দিলাম না। টক দইও দেওয়া যায়, তো আমি আর দিইনি, এটাকে নর্মালভাবেই বানাচ্ছি। তারপরে কিছুক্ষণ পরেই কিন্তু আমরা আলু আর পটলগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ কষিয়ে নেবো এটা দিয়েও। এই দেখো তেল ছেড়ে এসছে, এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দিতে হবে না, ওই আলুগুলো ডুবে যাবে এরকম দিলেই হবে। দেখো হয়ে গেছে মোটামুটি, একটু আলুটা চেক করে নিই। হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে কিন্তু আমরা নামিয়ে নেব। যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া নেই তাই কালারটা একটু সাদা হয়েছে। তো রান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কারা কারা কেমনভাবে পটল খেতে ভালোবাসো সেটাও আমাকে জানিও। তো রেডি, দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।